বলছি পার্টি অফিসে দিদি প্রেস মিট করবে।
আমরা এখানে একটু করে নিই।
হয়েছে হয়েছে। দিদি, কি বলতে কি দেখলেন?
দেখুন, আপনারা জানেন যে এখানে আজ জাস্ট কয়েকদিন আগেই দুটি মেয়ে, দুজনে বোন, ওরা বাজার করতে গেছিল, সামনেই দোকানে গেছিল, এবং সেখানে প্রায় 7 জন মতো ছেলে তারা এসে ওদের সাথে মুখ বন্ধ করে মাঠে নিয়ে গিয়ে ওদের ধর্ষণ করা হয়। এবং ওরা খুব মানে কি বলবো, ট্রমাটিক অবস্থায় রয়েছে। একটি মেয়ে যে প্রবাবলি এখানে থাকে না, ওর কাজিন বোধহয় ঝাড়খণ্ডে থাকে, এখানে এসেছিল বা ও ঠিক বাংলা বলতে পারে না, ও তো কোনো কথাই বলতে পারছে না। আর এই যে মেয়েটি, সে তাও কথা বলতে পারলো, খুবই মানে ট্রমাটাইজ হয়ে রয়েছে। ছোট ছোট বাচ্চা মেয়ে, আমার মনে হয় 12 বছর 13 বছর হবে, 14 বছর, নাবালিকা মেয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গে কি অবস্থা মেয়েদের। প্রতিটা দিন, প্রতিদিন পশ্চিমবঙ্গের কোনো না কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে এবং সেটাই অবাক ব্যাপার। আজকে কালকেও আমরা ডেবরা গেছিলাম, ডেবরাতে আপনারা জানেন সেখানে একটি আদিবাসী মেয়ের মহিলার তাকে গণধর্ষণ করে খুন করা হয়েছে, তার অভিযুক্তদের এখনও কেউ গ্রেফতার হয়নি। সুতরাং আমি মানে কিছু বলার নেই আর কি। মানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে আজকে তার রাজত্বে, তার স্টেটে মহিলাদের আজকে এই রকম খারাপ অবস্থা, তার একমাত্র কারণ হচ্ছে সেই 2011 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করেন। আজকে দিনের পর দিন যে অত্যাচার মহিলাদের উপর হয়ে এসছে, হয়েই এসছে, কিন্তু কোনো অ্যাকশন মাননীয় মুখ্যমন্ত্রী নেননি। আজকে পুলিশ নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। আজকে এফআইআর করতে গেলে কোর্টে যেতে হচ্ছে, কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে এফআইআর করাতে হচ্ছে। পুলিশ এফআইআর অবধি নিচ্ছে না। এখানে এফআইআর বোধহয় নেওয়া হয়েছে, হয়তো কয়েকজন অ্যারেস্টেড হয়েছে, কিন্তু অত্যন্ত খুব মানে ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আজকে মহিলাদের, পশ্চিমবঙ্গের মহিলাদের যা অবস্থা। এমন দিন যাচ্ছে না যেখানে পশ্চিমবঙ্গের মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে না। বাট মহিলা মোর্চা আমরা পাশে দাঁড়িয়েছি। আপনারা জানেন আমরা একটি প্রকল্প শুরু করেছি উমা বলে, যেখানে আমরা আমাদের স্বল্প সীমিত সামর্থ্য দিয়ে মহিলাদেরকে মার্শাল আর্টস শেখানোর চেষ্টা করছি। আজকে একটি 6 বছর বলুন, 4 বছর বলুন, 10, 15, 20, 25, 75 বছরের মহিলার ওপর হামলা হচ্ছে এবং এতই অসুরক্ষিত পশ্চিমবঙ্গের মহিলারা যে আজকে একটা টিউশন গেলে বা নাচের ক্লাস বা গানের ক্লাস গেলেও মেয়ে যে ঠিকভাবে আস্ত শরীরে ফেরত আসবে তার কোনো গ্যারেন্টি নেই। সুতরাং এটা খুবই একটি খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত এই যে অত্যাচারগুলো হচ্ছে এবং উনি থামাতে পারছেন না, জানি না উনি চেষ্টা করেছেন কিনা, ওনার হাতের বাইরে চলে গেছে। আজকে করোনাকে আমরা বলছি প্যান্ডেমিক, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে আজকে ধর্ষণ বা মহিলাদের ওপর অত্যাচার করোনার থেকেও বড় প্যান্ডেমিক। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে বেরিয়ে গেছে এবং আমরা চাই যে উনি পদত্যাগ করুন। ওনার কোনো নৈতিক অধিকার নেই আর মহিলা হয়ে মুখ্যমন্ত্রী থাকার।
দিদি, কি আশ্বাস দিলেন?